দর্শক, E Media সবাইকে স্বাগত। আপনাদের সাথে আছি আমি পরিমল চন্দ্র বসু। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার যে রেল স্টেশন এলাকা রয়েছে সেই রেল স্টেশনে। আপনারা দেখছেন যে আমার পিছনে যে ট্রেনটি রয়েছে সেটি কিন্তু বন্ধ করে দিয়েছে স্থানীয় জনতা, ছাত্র এখানে। পাশাপাশি শুধু তাই নয়, আপনাদেরকে যদি একটু আজকের ঘটনার বিবরণ বলি যে আজকে বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটি যে রয়েছে, যেটি বুড়িমারি থেকে চলাচলের কথা থাকলেও দীর্ঘদিন থেকে কিন্তু সেটি লালমনিরহাট থেকে চলছে। পাশাপাশি আদিতমারি, কালীগঞ্জ সহ হাতীবান্ধা এবং পাটগ্রাম উপজেলা যে রয়েছে এখান থেকে কিন্তু শাটল ট্রেনের মাধ্যমে এখানকার যে জনগণ রয়েছে তারা লালমনিরহাটে গিয়ে কিন্তু সেখানে বুড়িমারি এক্সপ্রেসে ঢাকা যাওয়ার যে সেটি কিন্তু ব্যবস্থা করা হয়েছে, যার কারণে হাতীবান্ধা উপজেলা সহ বাকি যে চারটি উপজেলার জনতা রয়েছে তারা কিন্তু আজকে এখানে রেল লাইন অবরোধ করেছে। আমরা কথা বলবো যে এখানে আজকে আপনারা কেন দাঁড়িয়েছেন?
জি, আমরা বুড়িমারি এক্সপ্রেস বুড়িমারি থেকে বাস্তবায়নের জন্য এখানে আমরা দাঁড়িয়েছি। ধন্যবাদ।
দর্শক, আমরা আরো একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব যিনি ছাত্র আন্দোলনে কিন্তু নেতৃত্ব দিয়েছেন, তার সঙ্গে আজকে এখানে কেন দাঁড়িয়েছেন এবং আপনাদের দাবিগুলো কি?
আজকে আমাদের দাবি একটাই যে বুড়িমারি এক্সপ্রেস নামক যে আমাদের লালমনিরহাটের 4 উপজেলাকে বঞ্চিত করা হয়েছে, এর দাবিতে হচ্ছে যে আমাদের বুড়িমারি এক্সপ্রেস বুড়িমারি থেকেই চলবে, এটা নট লালমনিরহাট, এটা বুড়িমারি থেকেই চলবে। আপনারা জানেন যে আমাদের লালমনিরহাট তথা উত্তরবঙ্গ বারবার বৈষম্যর শিকার হচ্ছে। বৈষম্যর কিন্তু এই যে বুড়িমারি এক্সপ্রেস বুড়িমারি থেকে না দেওয়া, এটা কিন্তু একটা বৈষম্যের অংশ হিসেবে পড়ে। আমরা নতুন বাংলাদেশ বৈষম্যর বিরুদ্ধে লড়াই করেছি, এর আবু সাইদ মৃত্যুবরণ করেছেন বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে। এরপরও বাংলাদেশে কেন বৈষম্য বিরাজমান থাকবে, আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। এবং আপনারা জানেন যে বুড়িমারি এক্সপ্রেস বুড়িমারি থেকে চলার প্রেক্ষিতে আমরা 12 সেপ্টেম্বর একটা আন্দোলন করি যে আমাদের দাবিগুলো মানানো হোক। ওনারা আমাদের 3 মাসে আশ্বস্ত করে, এর মধ্যে তারা কাজকর্ম করতে চেয়েছিল, কিন্তু দুঃখের বিষয় 3 মাস অতিক্রম হওয়া সত্ত্বেও তাদের কোনো দৃশ্যমান পদক্ষেপ আমরা নিতে দেখিনি। আমরা চাই আমাদের ক্ষেত্রে আর বৈষম্য সৃষ্টি না হোক, আমাদের দাবিগুলো অনতিবিলম্বে মেনে নিয়ে আপনারা ক্ষান্ত থাকবেন, না হলে এরপরও আমরা কঠোর কর্মসূচি দিয়ে বাধ্য থাকবো।
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন, এখানে কিন্তু আজকের যে এখানে কিন্তু একটা হাজার হাজার জনতা এখানে জড়ো হয়েছেন। ট্রেন যে বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটি রয়েছে সেটি কিন্তু আসলে আজকে না দেওয়া পর্যন্ত তারা কিন্তু তাদের যে অবস্থান কর্মসূচি, অবরোধ কর্মসূচি সেটি চালিয়ে যাবে। আমরা আরো একজনের সাথে কথা বলার চেষ্টা করব যে আজকে এখানে কেন দাঁড়িয়েছেন, এখানে কেন দাঁড়িয়েছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সবাই ইতিমধ্যে অবগত যে গত 12ই সেপ্টেম্বর আমরা এখানে অবরোধ করছিলাম। আমাদের দাবি ছিল যে আগামী 3 মাসের মধ্যে যদি আমাদের বুড়িমারি এক্সপ্রেস বুড়িমারি থেকে ঢাকা পর্যন্ত দেওয়া না হয়, আমরা এর থেকে কঠোর থেকে কঠোর আন্দোলনে আমরা নামবো এবং তার পাশাপাশি আমরা সড়ক পথ অবরোধ করব।
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন, আপনাদেরকে যদি আমি একটু দেখাই, আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করব যে আপনারা দেখছেন যে এখানে হাতীবান্ধা যে রেল স্টেশন এলাকা রয়েছে সেই এলাকায় কিন্তু রেল লাইন যে রয়েছে সেই রেল লাইন কিন্তু অবরোধ করেছেন বা রেল লাইন কিন্তু বন্ধ করে দিয়েছেন ছাত্র জনতা। আপনারা দেখছেন যে রেল লাইনের উপরে বসে কিন্তু যে তাদের যে অবস্থান কর্মসূচি সেটি পালন করছে। এখানে কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, প্রায় আধা ঘন্টা আগে কিন্তু ট্রেনটি এখানে আসে, আসার পর কিন্তু এখানকার যে ছাত্র জনতা আছে ট্রেনটি কিন্তু বন্ধ করে দেয়। আপনাদেরকে আবারও যদি একটু ঘটনার বিবরণ বলি দর্শক, আপনাদেরকে আবারও যদি একটু ঘটনার বিবরণ বলি, দীর্ঘদিনের লালমনিরহাটবাসীর যে স্বপ্ন, বিশেষ করে পাটগ্রাম, হাতীবান্ধা, আদিতমারি এবং কালীগঞ্জবাসীর যে স্বপ্ন বুড়িমারি এক্সপ্রেস, সেই বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটি কিন্তু আসলে বাস্তবায়িত হলেও এর যে ন্যায্য যে হিসাব, অর্থাৎ যে বুড়িমারি এক্সপ্রেস নামকরণ করা হলেও বুড়িমারি থেকে যে চলাচলের কথা থাকলেও সেটি কিন্তু লালমনিরহাট থেকে চলাচল করে, যার কারণে বাকি যে চারটি উপজেলা রয়েছে এই উপজেলায় কিন্তু নানাভাবে বৈষম্যের শিকার হচ্ছেন এবং এই চার উপজেলার যে লোকজন রয়েছে, অর্থাৎ ছাত্র জনতা যে রয়েছে, তারা কিন্তু দীর্ঘদিন থেকেই তাদেরকে আশ্বস্ত করা হচ্ছিল যে ট্রেন চলবে, কিন্তু আসলে নানা কারণে টাল বাহানা চলে, যার কারণে আজকে ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে রেলপথ অবরোধ করেছে। এবং আমরা কথা বলে তাদের কাছ থেকে যেটি জানতে পেরেছি, যতক্ষণ পর্যন্ত না বুড়িমারি এক্সপ্রেস বুড়িমারি থেকে চলাচলের কোনো সিদ্ধান্ত হবে বা চলবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তাদের যে আজকের এই কর্মসূচি সেটি চালিয়ে যাবে। Parimal Chandra Basunia, E Media, Lalmonirhat.